ওই কিরে, ওই কিরে, মধু মধু রিয়েল ডিলডো। প্রবাসী ভাইদের জন্য সুখবর, যারা প্রবাসে আছেন দীর্ঘদিন যাবৎ আপনাদের স্ত্রীদের সাথে মন মালিন্যতা চলছে, তাদের জন্য আজকে একটি প্রোডাক্ট নিয়ে আসছি, রিয়েল ডিলডো ইনটেক প্যাকেট। আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা এভাবে থাকে, একদম ইনটেক একটা প্যাকেট। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, ব্যাটারি চালিত সিস্টেম। এর সাথে একটা ম্যানুয়াল বই আছে, এটার প্রয়োজন নেই, আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করতে হয়। এটা হচ্ছে সুইচ আছে, এখানে দেখতে পাচ্ছেন দুইটা পয়েন্ট, একটা হচ্ছে চার্জিং এবং একটা সুইচ। এখানে একটু চাপ দিয়ে ধরলে এটা স্টার্ট হলো, দেখতে পাচ্ছেন লাইট আসলো। এখন আপনি এখানে একটা ক্লিক করলেই এটা ভাইব্রেটার শুরু হলো। এখন এটা হচ্ছে রিমোট সিস্টেম। এখানে আপনি যখন চাপ দিবেন, এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার মোড এবং আগুন দুইটা আছে। এখানে যদি আমি ক্লিক করি এখন দেখবেন মোড চেঞ্জ হবে, দেখতে পাচ্ছেন মোড চেঞ্জ হলো। এখন যদি আবার আরেকটা ক্লিক করি, আবার মোড চেঞ্জ হলো। এভাবে যখন আমরা আবার স্লো করতে চাবো, এখানে আবার ক্লিক করলে দেখতে পাচ্ছেন এভাবেই আমরা কিন্তু এটা মোড চেঞ্জ করতে পারবেন রিমোটের মাধ্যমে। আর এটা হচ্ছে চার্জিং সিস্টেম, যখন আপনার চার্জ শেষ হবে তখন আপনি এটা দিয়ে চার্জ করতে পারবেন। এই কেবলটা আছে এবং এই মাথা হচ্ছে মোবাইলের কেবল। আপনি এখানে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এই পয়েন্টের ভিতরে এটাকে ঢুকিয়ে, পরেই দেখাই, এটা ঢুকিয়ে আপনি চার্জে দিলে এটা চার্জ হবে। কি জানো এই গ্লাসটা, এটা আপনি যে কোনো জায়গা লাগিয়ে ব্যবহার করতে পারবেন, যেমন ওয়ালে, দেওয়ালে, ফ্লোরে, গ্লাসে, যে কোনো জায়গায়। যেমন আমি আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, এটা যদি একটু চাপ দিয়ে দিই এটা কিন্তু এভাবে থাকবে। আর তখন আপনি রিমোটের মাধ্যমে এটাকে যদি চান মোড চেঞ্জ করতে, চেঞ্জ করতে পারবেন। এটা এভাবে যদি খাড়া করে দেয় তারপরেও দেখতে পাচ্ছেন এটা কিন্তু এভাবে আটকে থাকবে। আর আপনি যে কোনোভাবে এটাকে ইউজ করতে পারবেন। তো এটা চার্জ থাকবে 1 ঘন্টা, আবার চার্জ শেষ হলে চার্জ দিয়ে নেবেন। আরে বাবা বাবা, এত হেভি জিনিস। এটা বন্ধ করার জন্য এখানে একটু চাপ দিয়ে ধরলেই এটা বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কতটা রিয়েল একটা প্রোডাক্ট। এটা অনেকটা সফট, মাথাটা একদম আমাদের যে রিয়েল পেনিস সেরকম, বডিটা একদম সফট, দেখতে পাচ্ছেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।